নমস্কার বন্ধুরা, আমি অজিতেশ চলে এসেছি পুরী সি বিচে। দেখতেই পাচ্ছেন ক্যামেলিয়া হোটেল, এর ঠিক পিছন দিকটায় রয়েছি আমরা। এই ভিডিওতে আমি দেখাতে চলেছি পুরীতে অবস্থিত কতগুলি আশ্রম বা ধর্মশালা, যেখানে আপনারা থাকতে পারবেন, খাওয়া দাওয়া এবং প্রসাদ এবং কী করে বুকিং করবেন সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। দয়ানন্দ তীর্থাশ্রম, এটা পুরীর ব্রাঞ্চ। এই আশ্রমটি অবস্থান হচ্ছে শ্রী চৈতন্য সারস্বত মঠের যে মেন মন্দির রয়েছে তার থেকে একটুখানি এগিয়ে আসতে হবে। এখানে আমি ভিজিট করে যা দেখলাম, আশ্রমের থেকে মনে হলো যেন একটু হোটেলের মতো। এর যে কেয়ারটেকার আছে তার সাথে কথা বললাম। চলুন আপনাদেরকে রুমগুলো ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু সিজনে রুমের ভাড়া উপর নিচে করে, তাই বুকিং করার সময় আগে কিন্তু অবশ্যই ফোন করে জেনে নেবেন। এখানে ঢুকেই আপনারা দেখতে পাবেন এখানে আশ্রমটি।
এই মন্দিরটা, তাই তো?
চলুন উপরে যাওয়া যাক। দুপুরবেলা বলে মন্দির বন্ধ আছে, বিকেলবেলার দিকে আবার খুলবে। মন্দিরে আমরা প্রণাম করে উপরের দিকে উঠে গেলাম রুমের দিকে। এই ভাই আমাদেরকে সম্পূর্ণ রুমগুলো ঘুরে দেখালো।
এই রুমটা কি একদম রেডি, তাই তো?
হ্যাঁ, এটা রেডি আছে।
এটা কজন থাকতে পারবে এই রুমটায়?
এখানে আপনি নজন তো আরামসে থাকতে পারবেন।
আচ্ছা, এটার ভাড়া কত এটার একদিনে?
ওটা ভাড়া হয়ে যাবে বাইশশো।
বাইশশো, মানে নজনের জন্য নন এসিতে বাইশশো, আর এসিতে
নন এসি বাইশশো। এসিটা ধরো চব্বিশশো পঁচিশশো মতো, পাঁচশো টাকা এক্সট্রা।
পাঁচশো টাকা। আর খাওয়া দাওয়া কি এর সাথে থাক?
না, এখন তো খাওয়া দাওয়ার সুবিধা নেই।
খাওয়া দাওয়ার সুবিধা নেই।
খাওয়া দাওয়ার সুবিধা হবে তিন মাস পর থেকে, তিন চার মাস।
আচ্ছা, মানে এটা হবে খাওয়া দাওয়ার সুবিধাটা। এই বিল্ডিংটা কি নতুন তৈরি হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ, নতুন হয়েছে।
আচ্ছা, বাথরুমটা একটু দেখে যাও।
আমি যে রুমগুলো ঘুরে দেখলাম সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। রুমের মধ্যে একটি কাঠের কাবার্ড রয়েছে, বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই রুমের ভাড়া আপনারা শুনতে পেলেন এবং আসার আগে কিন্তু অবশ্যই ফোন করে এখানে জেনে নেবেন। এবার চলুন অন্য রুমগুলো দেখাই।
এই রুমটার ভাড়া কত?
এটা হাজার হাজার থেকে বারোশো।
এসিতে?
না, এসি এসি বেশি পড়ে, পনেরোশো পড়বে।
এসি পনেরোশো আর নন এসিতে হচ্ছে বারোশো টাকা। পাঁচশো বা ছশো টাকার মধ্যে কোনো রুমের ব্যবস্থা নেই আপনার?
হ্যাঁ, পাঁচশোর মধ্যে রুমের ব্যবস্থা নেই। হাইয়েস্ট কম দামে অফ সিজনে নশো আটশো, নশো আটশো।
হুম, নশো। আর এই যে ওইটার যে বাইশশো টাকা বললে সেটা সেটার কত নন সিজনে কত দাম?
না, ওটা নশো আঠারোশো আঠারোশো সতেরোশো এরকম দাম।
আঠারোশো টাকা। মানে সিজন ওয়াইজ চেঞ্জ হয় দাম।
সিজন বাই ওটা তো
হতেই পারে। মানে এটা এক প্রকারের হোটেল টাইপেরই।
হ্যাঁ, হোটেল টাইপের।
হ্যাঁ, মানে নামটা ভগবানের, কিন্তু হোটেল টাইপের এখানটা। তো এনাদের মানে হেড, মানে যে মহারাজ রয়েছেন বা আশ্রমে কারা কারা রয়েছেন সব এখানে?
এখানে মহারাজ বলতে মহারাজের নাম তো আমিও বলতে পারবো না।
আচ্ছা, তো উনি তোমাকে শুধু ম্যানেজার বলে অ্যাপয়েন্টমেন্ট করে দেবেন।
মহারাজের ম্যানেজার বলে অ্যাপয়েন্টমেন্ট, আমাকে না, ম্যানেজার একটা আছে, তো তার প্রবলেমের জন্য এখন আমি আছি এখানে।
আচ্ছা আচ্ছা। আর কিছু রুম আছে নাকি? মানে সব এই ধরনের?
না, রুম সাইজ তো
সবই একই, সব অ্যাটাচ পায়খানা বাথরুম এগুলো।
হ্যাঁ, সব কিছু এটা।
ঠিক আছে।
ভিডিও স্ক্রিনে আপনারা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা বুকিং করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাই শ্রী চৈতন্য সারস্বত মঠ। এর গুগল লোকেশন আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই মঠের মেন আশ্রম হলো নবদ্বীপে। সারা ভারতবর্ষ এবং বিশ্ব জুড়ে এই মঠের প্রচুর ব্রাঞ্চ ও সেন্টার রয়েছে। মন্দিরটি বন্ধ থাকার জন্য আপনাদেরকে ভিতরে দেখাতে পারলাম না, বাইরে থেকেই দেখালাম। আর মন্দিরের ঠিক পিছন দিকে রাস্তাটাতেই রয়েছে এর গেস্ট হাউস। এই হচ্ছে মুখ্য মন্দির, এখানেও একটি গেস্ট হাউস রয়েছে এবং এই হচ্ছে রাস্তার পিছন দিকে একটি গেস্ট হাউস রয়েছে। পিছনের রাস্তাটা দিয়ে হেঁটে যেতে হবে। তিনতলা বিল্ডিং। এখানে আমি যে মহারাজ ছিলেন তার সাথে আমি ঘুরে দেখলাম রুমগুলো। এই ডান দিকে দেখছেন সব এগুলো রুম, এগুলো সব অতিথি নিবাস। আর এই সোজা জানলা খোলা রয়েছে দেখছেন, বাঁ দিকে ঢুকেই এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস। এখানে বুকিং করা থাকলে আপনাদেরকে এখানে এসেই কথা বলতে হবে।
হুম।
মন্দির দুপুরবেলা বন্ধ থাকে, তাই আপনাদেরকে মন্দির দেখাতে পারলাম না। এটা হচ্ছে অফিসের গেট, আর এইগুলো হচ্ছে সব রুম, আপনারা এখানে এসে থাকতে পারেন। এখানে এসে জানতে পারলাম যে এখানে রুম ভাড়া হলো সাতশো টাকা করে। সাতশো টাকায় আপনারা দুজন চারজন একসঙ্গে থাকতে পারবেন। রুমগুলি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
এখানে চেক ইন টাইম কিছু আছে দাদা?
যেহেতু রুমে গেস্ট রয়েছে তাই আমি রুমগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। ক্যাম্পাসটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
চেক ইন টাইম কিছু আছে?
এই আশ্রমে দুপুরবেলায় কিন্তু মধ্যাহ্ন ভোগ দেওয়া হয়, আর রাত্রের ভোগ কিন্তু হয় না, সেটা আপনারা বাইরে খেতে পারবেন।
চেক ইন টাইম কিছু আছে? কতগুলো রুম আছে দাদা?
একটু হেঁটে গেলেই এখানে স্বর্গদ্বার বিচ, সুতরাং আপনাদের রাতের খাবারের কোনো অসুবিধাই নেই।
সেটা হচ্ছে সেবক ভবন। এটা হচ্ছে চৈতন্য সারস্বত মঠের, গড়িয়া মঠের। এই মন্দিরটা হচ্ছে এই রাস্তার এই দিকে, আর এইটা হচ্ছে ভবনটা হচ্ছে এইদিকে। এখানে গেস্ট হাউসের ফেসিলিটি আছে, ভক্তরা এখানে এসে থাকতে পারেন। এখানে কন্ট্যাক্ট ডিটেলস আমি আপনাদের দিয়ে দেবো। এনাদের নবদ্বীপে একটি মেন অফিস রয়েছে, মেন আশ্রম রয়েছে, সেখানে গিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন।
এবার আপনাদের দেখাই শ্রী শ্রী রূপ সিদ্ধান্তি গড়িয়া সেবাশ্রম। এখানেও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। গেটের বাইরেই দেখুন একটি বোর্ডে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে। চলুন গেট দিয়ে ঢুকে ভিতরে প্রবেশ করা যাক। এখানেও আপনারা এসি নন এসি দু ধরনের রুমই পেয়ে যাবেন। পাঁচিলে দেখুন কত সুন্দর করে ড্রয়িং করা রয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন জীবন কাহিনী ধরা রয়েছে।
এখন দুপুরবেলা, তাই আশ্রমের মেন মন্দির বন্ধ রয়েছে। সামনে গেলে হচ্ছে মেন মন্দির, আর ডান দিকেই হচ্ছে এখানে থাকার ব্যবস্থাগুলো রয়েছে। এখানে মহারাজের সঙ্গে কথা বলে আমি জানতে পারলাম এখানে রুম ভাড়া হচ্ছে সাড়ে সাতশো টাকা করে হচ্ছে নন এসি, আর এগারোশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এসি রুম। অ্যাটাচ টয়লেট বাথরুমও রয়েছে। এই আশ্রমে ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই, তাই আপনাকে বাইরেই খেতে হবে। তবে বাইরে অনেক হোটেল রয়েছে, দোকান রয়েছে, অথবা সামনে দু মিনিট হাঁটলেই ইস্কন রয়েছে, সেখানেও আপনারা গিয়ে ভোগ প্রসাদ খেয়ে আসতে পারবেন। বুকিংয়ের জন্য ফোনে প্রথমে কথা বলে নেবেন মহারাজের সঙ্গে, তারপর ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে সেখানে মহারাজ আপনাকে কনফার্মেশন দেবে এবং সেখানে এখানে কিছু অ্যাডভান্স পেমেন্ট করতে হয়, তারপর আপনাকে কনফার্মেশন করে দেওয়া হবে রুমের। হোয়াটসঅ্যাপে আপনাকে লিখতে হবে কতজন মিলে যাচ্ছেন, কবে থেকে কতদিন অবধি থাকবেন এবং কোন ক্যাটাগরির রুম চাই, মানে এসি না নন এসি, এগুলো লিখে মেনশন করলে তবে মহারাজ রিপ্লাই করবেন। আমি ভিতরে ঢুকতে পারলাম না, কারণ এখন দুপুরবেলা সব মন্দিরগুলো বন্ধ। এখন স্বর্গদ্বার সি বিচ থেকে খুব বেশি দূর নয়, তাই আপনারা এখানে এসে থাকতেও পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এইখানকার লোকেশান দেওয়া থাকবে। এখানকার ভাড়া কিন্তু চেঞ্জ হতে পারে, তাই আপনারা আসার আগে কিন্তু অবশ্যই কনফার্ম করে নেবেন। এবার আপনাদেরকে এই আশ্রমের দেওয়াল পেন্টিং দেখায়। দেখুন জগন্নাথ দেবের রথযাত্রা, তার কি সুন্দর একটা পেন্টিং করা রয়েছে। পুরীতে এলে কিন্তু অলিগলিতে বিভিন্ন ধরনের আর্ট আপনারা দেখতে পাবেন। সব কিছুই হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদে।
শ্রী পুরুষোত্তম মঠ, এটা গৌড়ীয় মিশনের একটা ব্রাঞ্চ অফিস, এখানেও থাকার জায়গা আছে, এখানেও আমরা ঘুরে দেখাচ্ছি।
এই হচ্ছে মেন গেট, আর ভিতরে যে মন্দিরটি দেখছেন এটাই হচ্ছে মুখ্য মন্দির। আর বাঁদিকে যে বিল্ডিংটি দেখছেন এই বিল্ডিংগুলো এবং আরও অনেকগুলি বিল্ডিং রয়েছে, সবগুলোতেই অতিথি নিবাস রয়েছে। এখানে কিন্তু অনেকগুলি রুম রয়েছে আমি দেখতে পেলাম। মন্দির দুপুরবেলা বন্ধ থাকে। আর এই মন্দিরের দিকে দেখছেন, ডান দিকে দেখছেন, এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস। এর ফোন নাম্বারও আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে নন এসি রুম রয়েছে। একটি বিল্ডিং পুরনো এবং একটি নতুন বিল্ডিং তৈরি হয়েছে থাকার জন্য। আসার আগে ফোন নাম্বারে মহারাজের সঙ্গে কথা বলে তারপরেই আসবেন। মন্দির প্রাঙ্গণটি খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে একটি ট্যুর এজেন্সিও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ঘোরার জন্য বুকও করতে পারেন। এমনি সময় এখানে কিন্তু রুম পাওয়া যায়, কিন্তু রথযাত্রা বা বিশেষ ফেস্টিভ্যালে কিন্তু রুম পাওয়াটা এখানেও খুব চাপ হয়ে যায়। বিকেলবেলা পাঁচটা থেকে অফিস খোলে। রুমগুলির ভাড়া হলো এখানে সাড়ে নশো টাকা থেকে শুরু। একটি ক্যাটাগরির রুম সাড়ে নশো রয়েছে এবং আরেকটি সাড়ে এগারোশো টাকার রুম রয়েছে। রুম ভাড়া কিন্তু এখানে সিজন ওয়াইজ চেঞ্জ হয়। আমি যে ভাড়াটা বলছি সবসময় যে সেই ভাড়াটাই থাকবে সেটা কিন্তু নয়। আপনারা আসার আগে ফোন করে নেবেন, তবেই আপনারা কিন্তু কনফার্ম হতে পারবেন। ফোন নাম্বার আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। লোকেশান ম্যাপ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার আপনাদেরকে দেখাচ্ছি স্বামীনারায়ণ টেম্পল। সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর ব্রাঞ্চ রয়েছে এই সংস্থার। অক্ষরধাম টেম্পল এই ট্রাস্টেরই। কলকাতায় জোকাতেও বিরাট মন্দির রয়েছে এই সংস্থার। এটা একটি গুজরাটি সংস্থা। এখানেও অতিথি নিবাসের ব্যবস্থা রয়েছে, আপনারা এখানে এসেও স্টে করতে পারবেন। চলুন এর ভিতরে গিয়ে দেখাই। ভিতরে ঢুকেই আপনারা রিসেপশান দেখতে পাবেন। এখানে রিসেপশানে যিনি আছেন তার কাছ থেকে আমি জেনে নিলাম ভাড়াগুলো। বাকি আশ্রম বা ধর্মশালা থেকে আমি এখানে যা দেখলাম একটু রুমগুলো ভাড়া বেশি। এখানে ডাইনিংয়েরও ব্যবস্থা রয়েছে, আপনারা এখানকার রেস্টুরেন্টেও খাবার দাবার করতে পারেন। পিওর ভেজ রেস্টুরেন্ট, পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না।
এখানে check in check আউটের টাইম রয়েছে, আর এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। কলকাতা, কলকাতার দুটি ব্রাঞ্চ রয়েছে, আর পুরীতেও যেখানে রয়েছে তারও ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। এখানে সবকটি রুমই এখন এসি। ডবল বেড এসি রুমের ভাড়া পড়ে পনেরোশো টাকা, আর চার বেডের ভাড়া পড়ে এসি রুমের পঁচিশশো টাকা। দু হাজার চব্বিশে যখন আমি গেছিলাম এখানে তখন একটু ভাড়া কম ছিল, তখন সব নন এসি রুম ছিল, এখন সব এসি হয়ে গেছে। আসার আগে আপনি ওই নাম্বারে ফোন করে কথা বলে নেবেন এবং হোয়াটসঅ্যাপ করে অ্যাডভান্স কি জমা করতে হবে, কোন ডেট থেকে কবে আপনার কতজন মেম্বার আসতে চাইছেন সেটা লিখে জানালে তবে আপনারা পেমেন্ট করলে রুম কনফার্ম হয়ে যাবে।
এর গুগল
লোকেশন আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা কিন্তু স্টেশনের খুব কাছেই, তাই আপনাদের এখান থেকে যেতে বেশিক্ষণ টাইম লাগবে না। হেঁটে রাস্তায় আপনাকে বড়জোর দশ মিনিট লাগবে, আর টোটোতে গেলে বড়জোর দশ থেকে পনেরো মিনিট। এখানে আমি আপনাদেরকে রুমগুলি দেখাতে পারলাম না, তবে জায়গাটি এবং মন্দির প্রাঙ্গণ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ভিতরে যে রেস্টুরেন্ট রয়েছে সম্পূর্ণ খাবার দাবার কিন্তু গুজরাটি ধরনের। আর এখান থেকে একটুখানি এগিয়ে গেলেই হচ্ছে চক্রতীর্থ রোড রামকৃষ্ণ মঠ। রিসেপশনে একটি ওয়েটিং রুমও রয়েছে, এখানে আপনারা বসে ওয়েট করতে পারেন, সোফা রয়েছে। আর এই হচ্ছে ডাইনিং রুম। এবারে একটি ফাস্ট ফুডের দোকান স্বামীনারায়ণ টেম্পলের মধ্যেই রয়েছে, সেটাও আপনাদের দেখাই। এখানে দেখুন লেখা রয়েছে B A P S Swaminarayan pure vegetarian restaurant. এখানে কয়েকজন মানুষের সাথে পরিচয় হলো, তাদের সাথে একটু কথা বলে নিই।
हमारी पुरी में अभी तक का सबसे बेस्ट वेज फूड मिलेगा आपको।
बजे खुलता है? अच्छा,
पूरी पुरी में veg food without onion garlic का वो यहीं मिलेगा, ये भी है स्वामीनारायण संस्था के अंदर। बाकी अदरवाइज आप और जगह जाते हो तो वहाँ थोड़ी बहुत मिलावट तो होती है, उसी रिफाइंड में तेल में कुछ और फ्राई होता है, नॉन वेज ही फ्राई करते हैं कुछ कुछ लोग यहाँ, बट यहाँ प्योर वेज, क्योंकि हर जो भी हम बनाते हैं वो स्वामी का भोग लगता है। ठाकुर का भोग लगाने के बाद ही सबको, सब जन को पाते हैं। इससे अच्छा कुछ नहीं है हमारे लिए, तो सबसे बढ़िया यही है वेज फूड इन पुरी।
देखिए दोस्तों, আপনারা দেখলেন এখন আমি স্বামীনারায়ণ টেম্পলে এসেছি। আর টেম্পলের এখানে যারা সংস্থার যারা সেবায়িত রয়েছে তারাই আমাদেরকে অনেক কিছু ইনফরমেশন দিলেন। এনারা রয়েছেন সেবায়িত, তারা আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, আরও ভালো লাগবে আপনাদেরকে। মন্দিরটা ওপেন হয় চারটের সময়, আমি এসে আবার একটা আলাদা করে ভিডিও বানাবো। এখন আপাতত গেস্ট হাউসের ভিডিও আপনারা দেখলেন, আর এনাদের বক্তব্য আপনারা শুনলেন।
जय स्वामीनारायण, जय स्वामीनारायण।
এবার আপনাদেরকে দেখায় শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠ। এখানেও কিন্তু অতিনিবাসে থাকার ব্যবস্থা আছে। এটা হচ্ছে মেন মন্দির বাঁ দিকে, আর সোজা দেখছেন এটা একটা গেস্ট হাউস। এদের আরও দুটি গেস্ট হাউস আছে।
ওই দুটি
গেস্ট হাউস কীরকম তা আমি বলতে পারবো না, কিন্তু এই গেস্ট হাউসটি সামনে থেকে দেখলাম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে অ্যাডভান্স বুকিংও করা যায়, তবে আপনারা বলবেন অবশ্যই মন্দির ক্যাম্পাসের মধ্যে যে গেস্ট হাউস তার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। অ্যাডভান্স পেমেন্ট করার আগে অবশ্যই ফোনে কথা বলে নেবেন এবং রুমগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবার আপনাদেরকে কবির চৌরাহা মঠ দেখাই। স্বর্গদ্বার একদম মেন লোকেশানে অবস্থিত। এখান থেকে একটু এগোলেই ভারত সেবাশ্রম, তাই লোকেশান বুঝতে আপনাদের অসুবিধা হবে না। এই ট্রাস্টের আন্ডারে অনেকগুলি ঘর রয়েছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। এখানেও দেখুন দেওয়ালে কত সুন্দর পেন্টিং করা রয়েছে। চলুন এবার মঠের ভিতরে ঢোকা যাক।
এই মঠের কিছু রুম রয়েছে একেবারেই বিলো স্ট্যান্ডার্ড, যেখানে খুব গরিব মানুষরাও এসে থাকতে পারবেন, মানে ছশো টাকায় প্রায় দশ বারো জন এসে থাকতে পারবেন, এরকমও রুমও রয়েছে। এখানে স্ট্যান্ডার্ড রুমও রয়েছে, তবে আমি ভিতরে ঢুকতে পারলাম না, তাই রুমের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা সেটা আমি দেখাতে পারলাম না। এখানে একজন কেয়ারটেকার ছিলেন, তার সাথে আমি কথা বলে জানতে পারলাম যে এখানে অনেকগুলি রুম আছে, তবে অ্যাডভান্স বুকিংয়ের কোনো ব্যাপার নেই এখানে। এখানকার কোনো কন্ট্যাক্ট নাম্বারও আমি পাইনি, তাই আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। তবে এই মঠটি কিন্তু খুবই পুরনো। এখানে রুম ভাড়া বললো ছশো টাকা থেকে শুরু। অ্যাটাচ বাথরুম, নন অ্যাটাচ বাথরুমও রয়েছে। আমি রুমে যে ভাড়া বললাম সেটা কিন্তু চেঞ্জ হতে পারে, কেননা সিজনে এই রুমগুলো কিন্তু হাজার টাকা মতো হয়ে যেতে পারে। আপনারা যখন আসবেন ভালো করে দেখে কথা বলে তারপরেই রুম নেবেন। স্বর্গদ্বারের একদম প্রাইম লোকেশনে অবস্থিত হওয়ার জন্য খাবার দাবারের কোনো অসুবিধা নেই। বাইরে প্রচুর হোটেল রয়েছে, আপনারা ওখান থেকে খেয়ে নিতে পারবেন।
বন্ধুরা, আমি এখন এসেছি কবি চৌরাহা মঠ। এটা পুরী স্বর্গদ্বার একদম মেন জায়গায় অবস্থিত। প্রচুর রুম রয়েছে, তোমরা এখানে এসেও রুম পেয়ে যাবে। ছশো টাকারও রুম আছে, ছশো টাকায় তিনজন চারজন এমনকি দশ বারো জন থাকার মতনও রুম আছে। তোমরা এখানে এসে এখানে ফোন করারও তখন দরকার পড়ে না, রুম এসে এখানে পাওয়া যায়। তবে রথের সিজনে বা এই সিজনগুলোতে একটু রুম ভাড়া বেড়ে যায়, তখন হয়তো রুম পাওয়াটাও একটু কঠিন হয়।
এই হচ্ছে অফিস রুম।
চল, এটি ভারত সেবাশ্রম সংঘ, এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের বিল্ডিং দেখতে পাচ্ছেন।
পুরী স্বর্গদ্বার বিচ থেকে মাত্র দু মিনিটের হাঁটা রাস্তায় আপনারা পৌঁছে যেতে পারবেন ভারত সেবাশ্রম সংঘ। এখানেও ভক্তদের থাকার জন্য অতিথি নিবাস রয়েছে, ভক্ত নিবাস রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, A C, non A C, attach bathroom, non attach bathroom. এই হচ্ছে মেন মন্দির এবং এর পাশেই রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। এখানেও কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে স্বল্প মূল্যে। এখানে কিন্তু অ্যাডভান্স রুম বুকিং হয় না, যে প্রথম আসবে সেই রুম পাবে। ভারত সেবাশ্রম পুরীর একটি সম্পূর্ণ ডিটেলস ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন। রুম কী করে বুকিং করবেন, কোন সময় থেকে বুকিং হয় সেই সম্বন্ধেও এবং মহারাজের ইন্টারভিউ আমার চ্যানেলে পুরী প্লেলিস্টে আপনারা এই ভিডিও পেয়ে যাবেন। এখানে কিছু নিয়মাবলী রয়েছে, সেটা আপনারা দেখে নিন। গেটের বাইরে টোটো এবং অটোও দাঁড়িয়ে থাকে। ভারত সেবাশ্রম থেকে একটু এগিয়েই ডান দিকেই দেখতে পাবেন গুরু নানক যাত্রী নিবাস, এখানেও ভক্তদের থাকার জায়গা রয়েছে। এখানেও দু অনেক ধরনের ক্যাটাগরির রুম রয়েছে, দুজনে কিংবা চারজনে কিংবা পুরো পরিবার বা বন্ধুবান্ধবরা এসেও এখানে কাটিয়ে যেতে পারবেন। রুম ভাড়া ছশো, সাতশো, হাজার, দু হাজার টাকারও রুম রয়েছে। গুরু নানক যাত্রী নিবাসের সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমার চ্যানেলের প্লে লিস্টে, পুরী প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। কী করে রুম বুকিং করবেন, রুমের কত করে ভাড়া এবং আরও কতগুলি রুম সেখানে আপনারা দেখতে পাবেন। এই আশ্রমের বাইরে অনেক হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে। এবার আপনারা দেখবেন রামকৃষ্ণ মঠ পুরী, চক্রতীর্থ রোড সি বিচের পাশেই অবস্থিত। এখান থেকে মাত্র এক কিলোমিটার রেলওয়ে স্টেশন। এই আশ্রমে কারা কারা থাকতে পারবেন, বুকিংয়ের পদ্ধতি কী, রুমগুলো কীরকম এবং খাওয়া দাওয়া কীরকম, এই সমস্ত বিষয় জানান জানতে হলে আপনাকে আমার একটি ডিটেলস ভিডিও দেখতে হবে। আমার চ্যানেলে প্লেলিস্ট পুরীতে দেওয়া রয়েছে। ঘরগুলো খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন।
রামকৃষ্ণ মঠের মতো রামকৃষ্ণ মিশনও এখানে রয়েছে, সেখানেও ভক্তদের থাকার জন্য সুবিধা রয়েছে। চারশো টাকা দিয়ে non A C room per head per day এবং ছশো টাকা দিয়ে A C room per day per head. আশা করি আপনাদেরকে অনেকগুলি আশ্রমের তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন।